নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয় এটা এক ধরনের আত্মরক্ষা আত্মসম্মানের ভাষা একটা সময় ছিল যখন মানুষকে ধরে রাখার জন্য প্রাণ পানে লড়ে গেছি মনে হতো যার সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব আত্মীয়তা বা ভালোবাসা তাকে হারানোর মানে জীবনের এক টুকরো হারিয়ে ফেলা তাই চুপ করে সহ্য করতাম গুরুত্ব না পেলেও পাশে থাকতাম বুঝেও না বোঝার ভান করতাম ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময় ভালোবাসা উপস্থিতির মূল্য কিন্তু সময় শিখিয়েছে কেউ যদি তোমাকে সত্যিই চায় তাহলে সে তোমায় ধরে রাখার চেষ্টা করবে যেখানে তুমি অনুপস্থিত হলেও কারোর কিচ্ছু যায় আসে না সেখানে তোমার উপস্থিতি তো আর কোনো মানে থাকে না আমি আজকাল বুঝি চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা সবসময় যুদ্ধ করেই টিকে থাকতে হয় না অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাও সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায় কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমার গুরুত্বই দেওয়া হয় না অনেক সম্পর্কেই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি তাদের সঙ্গে মনের বন্ধন নয় শুধু অভ্যাসের শিখল তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ কতবার নিজেকে পিছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছ আর তুমিও এক সময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ আমি এখন আর কারোর উদাসীতনতায় কষ্ট পাই না বরং নীরবে সরে আসি কারণ ভালোবাসাহীন উপস্থিতি ধরে রাখাটা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা কিন্তু তারা বোঝে না এই চলে আসার পিছনে কত রাত না ঘুমিয়ে থাকা কত নিজেকে প্রশ্ন করা কত অশ্রু কত অনুভূতির মৃত্যু লুকিয়ে রয়েছে এখন আর আমি কাউকে ছেড়ে এখন যদি আমি কাউকে ছেড়ে আসি সেটা অপমান নয় বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ আমি শিখেছি নিজেকে ভালোবাসতে শিখলে আর কেউ তোমায় অবহেলা করতে পারবে না এই সরে আসাটা কোনো নাটক নয় এটা অনেক অভিজ্ঞতার ফল অনেক চলে চোখের জল শুকিয়ে যাওয়ার পর তৈরি হয় এক শক্তি যার নাম নিজেকে ভালোবাসা নিজেকে ভালোবাসো তুমি